ছোটবেলায় ভাবতাম যদি দেবের মতো স্বামী পেতাম। বাগদা উপনির্বাচনের প্রচার, রোদজল পেরিয়ে স্বামী প্রান্তিক চক্রবর্তীকে পাশে রেখেই স্মৃতিচারণে মজলেন দেবের পাগলু ফ্যান রাজন্যা হালদার। পাহাড়ি ইতিহাস নির্ভর সিনেমা বোবা মনের পর ফের এমন অকারণে প্রেমে পড়েছেন তিনি। টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা সায়ক চক্রবর্তীর সঙ্গে নতুন এক মিউজিক ভিডিও দেখা যাবে তাকে। আদ্যপ্রান্ত প্রেমের এই গান গেয়েছেন বর্ণালী মুখোপাধ্যায়। পূর্বালী মিত্র, অর্ঘ্যজিৎ দত্তের পরিচালনায় বকখালি সমুদ্র সৈকতে শুটিং হয়েছে এই মিউজিক ভিডিও। কেমন ছিল সেই অভিজ্ঞতা? তৃণমূলের দলনেত্রী বলছেন, বাগদার নির্বাচনে দায়িত্ব ছিল, আমাদের দল জিতেছে, কিন্তু সেই দায়িত্ব সামলেই এই মিউজিক ভিডিওর শুটিং হয়েছে। প্রতিনিয়ত চেষ্টা করছি আমাদের দর্শককে ভালো কিছু দেওয়ার। সহ অভিনেতা সায়ক ভালো অভিনয় করেন, ওর সঙ্গে তাল মিলিয়ে চেষ্টা করেছি কিছু একটা ভালো জিনিস দর্শককে উপহার দেওয়ার। প্রান্তিক চক্রবর্তীর পরিচালনায় একটি সিনেমায় কাজ সম্পন্ন। সম্প্রতি মুক্তি পেয়েছে 1945 বিহাইন্ড the mountain. গুঞ্জন, ফের একটি সিনেমায় কাজ শুরু করছেন রাজন্যা। এই বিষয়ে ভাইরাল তৃণমূল নেত্রী বলছেন, হ্যাঁ, কাজ চলছে, বিভিন্ন রকমভাবে কাজের সঙ্গেই আছি, রাজনীতিও চলছে সমানতালে। যদিও রাজন্যার দলের রাজনৈতিক নিন্দুকরা বলছেন, দলে খুব একটা কাজ না পেয়ে বিনোদনে নজর দিয়েছেন তিনি। তবে সমালোচকদের কথায় খুব একটা পাত্তা দিতে নারাজ তিনি। রাজন্যা বলছেন, আমাকে নিয়ে কিছু মানুষ জ্বলে পুড়ে শেষ হয়ে যান, তাদের সমালোচনা ছাড়া আর কোনো কাজ নেই আসলে। আমি দলটাও ঠিকঠাক করছি। বাগদা থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতি মুহূর্তে দলের কর্মসূচিতে থাকি। সবকিছু সামলে নিজের ইচ্ছা পূরণের চেষ্টায় ব্রতী হয়েছি। ছোটবেলায় ভাবতাম যদি দেবের মতো স্বামী পেতাম। বাগদা উপনির্বাচনের প্রচার, রোদজল পেরিয়ে স্বামী প্রান্তিক চক্রবর্তীকে পাশে রেখেই স্মৃতিচারণে মজলেন দেবের পাগলু ফ্যান রাজন্যা হালদার। পাহাড়ি ইতিহাস নির্ভর সিনেমা বোবা মনের পর ফের এমন অকারণে প্রেমে পড়েছেন তিনি। টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা সায়ক চক্রবর্তীর সঙ্গে নতুন এক মিউজিক ভিডিও দেখা যাবে তাকে। আদ্যপ্রান্ত প্রেমের এই গান গেয়েছেন বর্ণালী মুখোপাধ্যায়। পূর্বালী মিত্র, অর্ঘ্যজিৎ দত্তের পরিচালনায় বকখালি সমুদ্র সৈকতে শুটিং হয়েছে এই মিউজিক ভিডিও। কেমন ছিল সেই অভিজ্ঞতা? তৃণমূলের দলনেত্রী বলছেন, বাগদার নির্বাচনে দায়িত্ব ছিল, আমাদের দল জিতেছে, কিন্তু সেই দায়িত্ব সামলেই এই মিউজিক ভিডিওর শুটিং হয়েছে। প্রতিনিয়ত চেষ্টা করছি আমাদের দর্শককে ভালো কিছু দেওয়ার। সহ অভিনেতা সায়ক ভালো অভিনয় করেন, ওর সঙ্গে তাল মিলিয়ে চেষ্টা করেছি কিছু একটা ভালো জিনিস দর্শককে উপহার দেওয়ার। প্রান্তিক চক্রবর্তীর পরিচালনায় একটি সিনেমায় কাজ সম্পন্ন। সম্প্রতি মুক্তি পেয়েছে 1945 বিহাইন্ড the mountain. গুঞ্জন, ফের একটি সিনেমায় কাজ শুরু করছেন রাজন্যা। এই বিষয়ে ভাইরাল তৃণমূল নেত্রী বলছেন, হ্যাঁ, কাজ চলছে, বিভিন্ন রকমভাবে কাজের সঙ্গেই আছি, রাজনীতিও চলছে সমানতালে। যদিও রাজন্যার দলের রাজনৈতিক নিন্দুকরা বলছেন, দলে খুব একটা কাজ না পেয়ে বিনোদনে নজর দিয়েছেন তিনি। তবে সমালোচকদের কথায় খুব একটা পাত্তা দিতে নারাজ তিনি। রাজন্যা বলছেন, আমাকে নিয়ে কিছু মানুষ জ্বলে পুড়ে শেষ হয়ে যান, তাদের সমালোচনা ছাড়া আর কোনো কাজ নেই আসলে। আমি দলটাও ঠিকঠাক করছি। বাগদা থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতি মুহূর্তে দলের কর্মসূচিতে থাকি। সবকিছু সামলে নিজের ইচ্ছা পূরণের চেষ্টায় ব্রতী হয়েছি।